এর মধ্যে 16 জুলাই বৈষম্য শহীদ দিবস পালিত হবে। 3রা আগস্ট শহীদ মিনারে ছাত্র জনতার জুলাই ঘোষণাপত্র ও ইশতেহার পাঠ। 5ই আগস্ট ছাত্র জনতার মুক্তি দিবস উদযাপন। এবং আমাদের এই জুলাই পদযাত্রা বাস্তবায়ন কমিটি গঠিত হয়েছে, যে কমিটির যারা পুরো এই পদযাত্রা বা পুরো জুলাই মাসের কর্মসূচি যারা তত্ত্বাবধান করবেন, বাস্তবায়ন করতে কাজ করবেন, এনসিপির পক্ষ থেকে জুলাই পদযাত্রা বাস্তবায়ন কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম এবং সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক মানিক রাজ। আমরা হয়তো পূর্ণ কমিটি এবং আমরা কোন রুটে যাব, কোন কোন জেলায় কবে থাকবো, এই বিস্তারিত আমরা হয়তো সোশ্যাল মিডিয়ায় এনসিপির ফেসবুক পেজ থেকে আমরা এটা হচ্ছে আপনাদের উন্মুক্ত করে দিব। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে।
একটাই প্রশ্ন, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছিল যে জুলাই মাসে তারা জুলাই ঘোষণাপত্র দেবেন, তো সেই জায়গা থেকে তারপরেও আপনারা 3 আগস্ট বলছেন, আপনারাই ঘোষণাপত্র।
আগস্টের মধ্যে বা 5ই আগস্টের মধ্যে জুলাই সনদের কথাটি বলে, যেটা ঐক্যমত্য সংস্কার মানে ঐক্যমত্য কমিশনের মাধ্যমে আলোচনা চলছে, আমাদের সেই ঐক্যমত্য প্রক্রিয়া আমাদের অংশগ্রহণ চলবে এবং আমরা আশা করব যে সরকার তার প্রতিশ্রুতি অনুযায়ী 5ই আগস্টের মধ্যে এই জুলাই সনদ রচনা করবে সকল দলকে নিয়ে, ফ্যাসিবাদ বিরোধী, যেখানে রাষ্ট্রের যে মৌলিক সংস্কারের রূপরেখাটি সেটি উল্লেখ থাকবে। জুলাই ঘোষণাপত্র দেওয়ার মেয়াদকালকে কিন্তু শেষ হয়ে গিয়েছে কয়েকদিন আগে, যে 30 কার্য দিবস ছিল, এবং সরকারের জায়গা থেকে এখনো কোনো ধরনের বক্তব্য আসলে আসেনি, এটি তারা মানে কেন দিতে পারেনি বা আবার কবে দিতে চাচ্ছে বা এই ধরনের কোনো পরিকল্পনা। ফলে আমি মনে করবো যে সরকার যেহেতু ব্যর্থ হয়েছে, আমরা কারো উপর নির্ভরশীল নই। এই জুলাই ঘোষণাপত্র দাবিটি আমাদের পক্ষ থেকে উঠেছিল, সেই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে উঠেছিল। অর্থাৎ অভ্যুত্থানকারী যে ছাত্র জনতা আমাদের সাথে যুক্ত হয়েছিল, তাদের যে নেতৃত্ব, আমরা মনে করি এটা তাদেরই দায়িত্ব। যদি সরকার বা যে কোনো রাজনৈতিক দল সেদেশে সম্মত না হয়, এটি অবশ্যই আমাদের দায়িত্ব এই ঘোষণাপত্রটি জনগণের উদ্দেশ্যে, জনগণকে সাথে নিয়ে একটি ঘোষণাপত্র রচনা করা। ফলে আমরা আমাদের মতো করে এই ঘোষণাপত্র পাঠ করব, এটা ছাত্র জনতার পক্ষ থেকেই হবে। জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিল, যে সকল শক্তি, আমরা তাদেরকে আহ্বান করবো, তাদের সাথে কথা বলবো। আমরা সকলকে মিলেই এটি, কিন্তু কেউ যদি সম্মত না হয় সেটা তাদের ব্যাপার, আমরা আমাদের দায়িত্বটা পালন করব।
নাহিদ ইসলাম, সেটা হচ্ছে যে বর্তমান সরকার তো জুলাই অভ্যুত্থানের সরকার এবং আপনারা তাদের সাথে আলোচনা করে তাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে বিভিন্ন দলের সাথে। প্রশ্ন হচ্ছে এক বছর পরেও কেন জুলাই ঘোষণাপত্র, যেটা আপনারা বারবার বলে আসছিলেন, এর আগে আপনারা 31শে ডিসেম্বর টাইমলাইন দিয়েছিলেন গত বছর, সেখানে একটা দীর্ঘ সময় গেছে। আপনারা কি মনে করছেন যে এটি কি সরকারের ব্যর্থতা নাকি রাজনৈতিক দলগুলোর মধ্যে এটা নিয়ে বিভক্তি তৈরি হয়েছে তাদের কারণে এটা সম্ভব হচ্ছে?
এটা যে সরকার দায়িত্ব নিয়েছিল, ফলে ব্যর্থতার দায় সরকারকে নিতে হবে বা সরকারকে স্পষ্ট করতে হবে সরকার কোথা থেকে বাধা পাচ্ছে, তাদের কারণে এটি হচ্ছে না। সরকার যেহেতু এটা স্পষ্ট করেনি, তাই আমরা মনে করি আমরা সরকারের উপর এটার জন্য নির্ভরশীল না থেকে আমাদের দায়িত্ব আমাদের জায়গা থেকে পালন করা উচিত। পরবর্তীতে সরকারের একটি দায়িত্ব থাকবে সেটাকে কিভাবে আইনি প্রক্রিয়ায় একটা আইনি ডকুমেন্টে সেটাকে রূপান্তর করা, এবং সংবিধানে আমাদের তো অবশ্যই দাবি থাকবে এই ঘোষণাপত্র সংবিধানে অবশ্যই সংযুক্ত করতে হবে যে
আপনারা নিজেরা ঘোষণাপত্র জারি করলে রাজনীতিতে অস্থিরতা বা কোনো ঝামেলা তৈরি হবে কিনা, সেটা হয়তো আপনার পরবর্তীতে কি করবেন?
না, আমরা তো 31 ডিসেম্বর এই কর্মসূচিটি হাতে নিয়েছিলাম। যখন সকল পক্ষের সাথে সরকারি জায়গা থেকে এটি দেওয়ার কথা বলা হয়েছিল, আমরা কিন্তু সেই কর্মসূচি থেকে কিন্তু ছাত্ররা সরে এসেছিল ঐক্যমত্যের স্বার্থে। এবং 31 ডিসেম্বর থেকে আজকে কতগুলো মাস পার হয়ে গেল, ফলে এটি অস্থিরতা কমাবে না, বরং এটি যে জুলাইয়ের যে আকাঙ্ক্ষা ছিল, বরং এটি আমাদের যে শহীদ পরিবার, আহত এবং যারা আন্দোলন করেছিল তাদের মধ্যে অস্থিরতা তৈরি করেছে, সেই অস্থিরতা কমাবে। জুলাইকে একটা ঐতিহাসিক যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের সেই সম্মানটা, সেই লিপিবদ্ধটা আমরা সেই ক্ষেত্রে লিপিবদ্ধ করতে পারবো। এটা এক বছরের মধ্যেই আসলে করা উচিত। ফলে আমরা আমাদের দায়িত্ব সেই লক্ষ্যে পালন করবো এবং এই ঘোষণাপত্র ইশতেহার রচনার জন্যই আমাদের সারা দেশে যাত্রা। আমরা জনতার দুয়ারে জুলাইকে নিয়ে যাব, তাদের বক্তব্য, তাদের প্রত্যাশা অনুযায়ী সেই ইশতেহার এবং সেই ঘোষণাপত্র রচিত হবে। ধন্যবাদ।
নাহিদ ভাই, বিষয়টা হচ্ছে আপনারা এনসিপির নেতাকর্মীরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাচ্ছেন।
পরিচয় দিয়ে কথা বলেন, পরিচয়।
ভাই, আমি দৈনিক দেশি কণ্ঠের রিপোর্টার। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আপনারা যাচ্ছেন এবং হামলার শিকার হচ্ছেন। তো এই যে আপনারা জুলাই পদযাত্রা করবেন, এখানে হামলার আপনাদের শঙ্কা রয়েছে কিনা?
ওই হামলার শিকার হয়েছে।
কিছুদিন আগেও আপনাদের উপরে ককটেল বিস্ফোরণ ঘটেছে দলের সাধারণ সদস্য সচিবের উপরে, তো এরকম আপনারা শঙ্কা করছেন কিনা?
সেটা আমার প্রস্তুতি আছে।
ওকে, আর কারো প্রশ্ন আছে?
আর কি কারো কোনো প্রশ্ন আছে?
Thank you.
বিষয় হচ্ছে যে এক বছর তো সরকার গেল, মানে এই গণ অভ্যুত্থানের সরকার পার করছে। তো শুরুর দিকে তো সরকার বলছিল যে জুলাইয়ের স্মৃতি সংরক্ষণ করার উদ্যোগ নেওয়া স্মারক করে সংরক্ষণ করা হবে, জুলাই জাদুঘর করা হবে। এই অগ্রগতিগুলো আপনারা কতটা মনে করেন যে জুলাই স্মৃতি বা ইতিহাস সংরক্ষণে সরকার ঠিকভাবে দায়িত্ব পালন করছে?
এটিতে আসলে সরকারের জায়গা থেকেও পুরো মাসব্যাপী পরিকল্পনা নিয়েছে। গণ অভ্যুত্থান জাদুঘর যেটা, সেটাও উন্মুক্ত হওয়ার কথা 5ই আগস্টের মধ্যে। এই মাসের মধ্যে এটা আসলে আপনারাও দেখতে পারবেন, আমরাও দেখতে পারবো সরকার তাদের দায়িত্ব কতটুকু পালন করেছে ইতিহাস সংরক্ষণে। এটার জন্য হয়তো আমাদের একটু অপেক্ষা করতে হবে আগামী মাস।
ভাইয়া, একটা প্রশ্ন ছিল, একটা প্রশ্ন। ভাইয়া, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সামনের নেতা, আগে যিনি সংগঠক, মুখ্য সংগঠক ছিলেন, উনি অনেকগুলো অভিযোগ তুলে প্ল্যাটফর্ম থেকে সরে দাঁড়ান। আপনারা বিষয়গুলো যাচাই করে দেখেছেন কিনা উনি যে অভিযোগগুলো আনলেন, এবং জুলাইয়ের এক বছর পূর্তির আগেই এরকম একজন নেত্রী যিনি আসলে সরে দাঁড়ান, এবং আপনাদের যখন রাজনৈতিক প্ল্যাটফর্ম হলো তখনও তিনি আসলে আপনাদের সাথে আসেন, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
ভাই একটুখানি দাঁড়ান, একটুখানি দাঁড়ান।
এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মকে আসলে এটা প্রশ্নবিদ্ধ হচ্ছে কিনা, যা উনি
আচ্ছা ঠিক আছে, আমরা যেই উনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র, আমরা উনি যে ইস্যুগুলো নিয়ে হচ্ছে উত্থাপন করেছে, আমরা সেই বিষয়গুলো যারা বর্তমানে এখন দায়িত্বপ্রাপ্ত আছেন বা পূর্বের যেই এক্সিকিউটিভ যেই কমিটি ছিল, আমরা তারা এই বিষয়গুলো দেখছেন এবং সেই অনুযায়ী হচ্ছে ব্যবস্থা নেওয়া হবে আর কি, বা সেই অনুযায়ী হচ্ছে বিষয়গুলো অ্যাড্রেস করা হবে। ধন্যবাদ।
নাহিদ, একটু বিষয় একটু জানার ছিল, সেটা হলো যে নতুন বাংলাদেশ দিবস 8ই আগস্ট, কিন্তু আমরা যতটুকু জানতে পারছি যে সবাই মোটামুটি 5ই আগস্টের পক্ষে মতামত দিচ্ছে। আপনারা এই বিষয়টা নিয়ে কোনো কর্মসূচি বা কোনো বক্তব্য দিবেন কিনা?
না, আমাদের জায়গা থেকে আমরা আসলে জুলাই গণঅভ্যুত্থানকে কিভাবে দেখে যেতে চাই সেটা কিন্তু আমাদের কর্মসূচি বা আমরাও কিন্তু কিছু দিবস ঘোষণা করেছি, সেটার মধ্য দিয়ে এসেছি। আসলে আমরা মনে করি সেদিন 5ই আগস্ট মুক্তি দিবস উদযাপিত হওয়া উচিত। একটা মুক্তি ঘটেছিল মানুষের, ছাত্র জনতার। আর নতুন বাংলাদেশ দিবস বা ইত্যাদি, এটা নিয়ে আসলে আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ কথা বলেছে, সরকারের উচিত সেটা পুনর্বিবেচনা করা। আর জুলাই গণঅভ্যুত্থান তো আসলে সকলের, জুলাই গণঅভ্যুত্থানের ধারাবাহিকতা বা লেগেসি নিয়ে হয়তো সরকার গঠিত হয়েছে, জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে, আরো অনেক সংগঠনও গঠিত হয়েছে। আসলে জনগণ বিচার করবে কে কতটুকু আসলে জুলাইয়ের আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করতে পারছে। কিন্তু সরকার ব্যর্থ হতে পারে, সরকারের সাথে আসলে জুলাই গণঅভ্যুত্থানকে একাকার করে ফেলা উচিত না, সেটাই মনে হয়।
নাহিদ ভাই, আমি একটা প্রশ্ন করবো, আফজাল মাইটিভি। প্রশ্ন হচ্ছে জুলাই অভ্যুত্থানের খুনিদের বিচার প্রক্রিয়া কতদূর অগ্রগতি, এটা নিয়ে আপনারা সন্তুষ্ট কিনা?
আমরা কিন্তু এই পদযাত্রার মধ্যে দিয়েই আমাদের যেই প্রধান দাবি এই সময় যে বিচার সংস্কার এবং নতুন সংবিধান, সেই দাবিগুলো কিন্তু থাকবে। এবং আমরা বিচারের বিষয়টা আমরা দেখেছি যে দৃশ্যমান হয়েছে। 5ই আগস্টের মধ্যে বলা হয়েছিল ট্রাইব্যুনাল থেকে যে গুরুত্বপূর্ণ মামলার যারা প্রধান আসামি রয়েছে তাদের ট্রায়ালের কার্যক্রমটা হবে। আমরা তো মনে করি এটা আরো দ্রুত গতিতে হওয়া উচিত, আর এবং একই সাথে আবার বিচার প্রক্রিয়া যাতে সুষ্ঠু হয় সেটিও নিশ্চিত করতে হবে। এবং বিচারের যে রোড ম্যাপ, অবশ্যই নির্বাচনের আগে এই বিচার কতদিনে শেষ হবে, কোন প্রক্রিয়া শেষ হবে, এবং পরবর্তীতে যারাই সরকারে থাকবে এই বিচার শেষ করতে তারা দায়বদ্ধ থাকবে, এরকম কমিটমেন্ট লাগবে। জুলাই সনদেও যে বিচারের রোডম্যাপের বিষয়টি সেটিও আসলে থাকতে হবে, এই দাবি কিন্তু আমরা বলে আসছি। আর আমরা যখন সারা বাংলাদেশ যাব, সারা বাংলাদেশের শহীদ পরিবারগুলোর সাথে কথা বলবো, আমরা এই বিচারের প্রক্রিয়াটা আসলে কিভাবে চলছে সারা দেশে, এটা আমরা আরো একটা ভালো চিত্র আপনাদের সামনে তুলে ধরবো।